করোনায় ধরা খেয়ে গেছি, বাঁশি গেছে গুণে দুর্গে, নষ্ট হয়ে গেছে, জায়গায় জায়গায় ফুল হয়ে গেছে।
প্রিয় দর্শক, আজ আমরা এসেছি মাদারীপুর জেলার রাজৈরে এক প্রতিভাবান বাঁশিওয়ালার বাড়িতে। আপনারা জানেন, বাঁশি বাংলা সংস্কৃতিতে নিজস্ব সুর। বাঁশির সুর আমাদের জীবনে একটি অনন্য স্থান অধিকার করে আছে। আমাদের লোকসঙ্গীতে দুটি যন্ত্রের ব্যাপক ব্যবহার লক্ষ্য করা যায়, তা হলো বাঁশি ও একতারা। আধুনিকায়নের যুগে চাহিদা কম থাকলেও হ্যামিলনের বাঁশিওয়ালার মতো কাঁধে ঝোলা আর মুখে আঞ্চলিক গানের অকৃত্রিম সুর বাঁশিতে তুলে অবিরত ৩২ বছর ধরে হাঁটছেন বাঁশিওয়ালা আলাউদ্দিন মোল্লা। ক্লান্তিহীন পথিকের বেশে বিভিন্ন জেলার পথে প্রান্তরে বাঁশি বিক্রি করে সংসার চালান ৫০ বছর বয়সী এ বাঁশিওয়ালা। কিন্তু দেশে মহামারী করোনা ভাইরাস দেখা দেওয়ায় বন্ধ হয়ে যায় তার বাঁশি বিক্রি।
এই বৈশাখী মেলার জন্য এই বাঁশি কিনছিলাম যে নিজে বাজাইতে পারি, ঠিক আছে। আমার অনেক দিন, প্রায় 30 বছর 32 বছর ব্যবসার বয়স। তাই এই ব্যবসা করি আমার রিজিক গুছাই, রিজিক হয় এই ব্যবসায় আমার রিজিক দেয়। আর এই ব্যবসা বাণিজ্য করার জন্য বৈশাখী মেলার আগে 1,71,000 টাকার বাঁশি আছে। তারপরে এই যে মহামারী আসার পরে তারপরে সব বন্ধ হয়ে গেছে ব্যবসা বাণিজ্য। যে জায়গায় যাই ওই জায়গায় বন্ধ করে, যে জায়গায় যাই ওই জায়গায় মানে নাতিসর খাইতে হয়। হ্যাঁ ভাইয়া কি নিয়ে আইসো, হাত টান এদিক সেদিক আবি যাবি, যে যা না পারে হেও আরো বেশি করে কয়। তারপরে আর ব্যবসা ব্যবসা যাই নাই, পরে একলা মানুষ, 4টা 5টা ফ্যামিলিতে 5-6 জন মানুষ খাওয়াইয়া, ঠিক আছে। এই অবস্থায় মানে খুব একটা দেনাদারিকের ভিতর পড়ে গেছি। যদি এই করোনা মরোনা খোলে তাহলে মোটামুটি আবার ব্যবসা বাণিজ্য করিয়া আবার সচ্ছল হইতে পারবো।
তাছাড়া করোনাকালে বৈশাখী মেলায় বিক্রি করতে না পেরে নষ্ট হয় দীর্ঘদিন ঘরে থাকা লক্ষাধিক টাকার সহস্রাধিক বাঁশি। এতে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন মাদারীপুর জেলার রাজৈর উপজেলার এ বাঁশিওয়ালা। জানা যায়, গত বৈশাখ মাসে মেলায় বিক্রির উদ্দেশ্যে গোপালগঞ্জের কোটালীপাড়া সহ বিভিন্ন এলাকার কারিগরদের থেকে ১,৭০,০০০ টাকার বাঁশি কিনেন আলাউদ্দিন মোল্লা। কিন্তু করোনা ভাইরাসের কারণে এবছর বৈশাখী মেলা বন্ধ থাকায় বাঁশিগুলো বিক্রি করা সম্ভব হয়নি। এ কারণে দীর্ঘদিন ঘরে বস্তাবন্দি থাকায় বাঁশিগুলো ঘুণে ধরা, ফুটো হয়ে যাওয়া সহ বিভিন্ন কারণে নষ্ট হয়ে যায়।
ফলে করোনায় একদিকে যেমন কর্মহীন, অন্যদিকে বাঁশিগুলো নষ্ট হওয়ায় আলাউদ্দিন ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন। আলাউদ্দিন মোল্লা দীর্ঘদিন ধরেই বাঁশি বিক্রি করে সংসার চালাচ্ছেন। তিনি গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, বরিশাল সহ বিভিন্ন জেলার মেলা, হাট বাজারে, পথে ঘাটে বাঁশি বিক্রি করে থাকেন। কিন্তু করোনা ভাইরাসের কারণে তার বাঁশি বিক্রি অনেকটা কমে গেছে। তাছাড়া লক্ষাধিক টাকার বাঁশি নষ্ট হয়ে যাওয়ায় তার অনেক ক্ষতি হয়েছে। আলাউদ্দিন মোল্লা মধুর সুরে বাঁশি বাজাতে পারেন। তাছাড়া তার নাক দিয়ে বাঁশি বাজানোর অসাধারণ প্রতিভা রয়েছে। তার এ প্রতিভা দেখেও অনেকে তার থেকে বাঁশি কিনে নিয়ে যান। দেশের এই করোনাকালে তার যে ক্ষতি হয়েছে, সরকারি সহযোগিতা পেলে এবং করোনার পর সবকিছু খুলে দিলে আবার বাঁশি বিক্রি করে ঋণ পরিশোধ সহ তার ক্ষতি পুষিয়ে নিতে পারতেন বলে জানান এ বাঁশিওয়ালা।
আপনারা দেখছেন Sondhan24।